ঘাট থেকে এই ঘাটে খেলাতে আসছি।
আপনারা রবিবারের দিন প্রত্যেকটা নৌকা টিম সেট করে বসে নিয়ে আসবেন, দরকার পড়ে।
ইনশাআল্লাহ নৌকা খেলাতে খেলে খেলে আমরা দ্বিতীয় রাউন্ডে উঠছি।
ঐতিহ্য এই ডিঙ্গি নৌকা বাইচ দেখে আমাকে খুব আনন্দ লাগলো।
এ বাচ্চা, এ বাচ্চা লোকটা সাইড করো, নৌকা সাইড করো।
আমি খুব আনন্দের সাথে এই নৌকা বাইচ উপভোগ করলাম এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাই এই এই ধরনের বাইচ প্রতিযোগিতা যেন তারা আহ, আ, দ্বি- মানে দ্বিতীয়বার আয়োজন করে এবং ঘন ঘন আয়োজন করে।
এ ভাই, এ নৌকা সাইড করো, নৌকা ছেড়ে দেবো।
এর মাধ্যমে আমাদের বাঙালির একটা আহ, সংস্কৃতি এবং ঐতিহ্য আহ, ফিরে আসে।
এ বলবাড়ি নৌকা, একতার সৈনিক সাইডে থাকেন, নৌকা ছাড়বে। বলবাড়ি কিন্তু
আমাদের এলাকায় যে প্রথম নৌকা বাইচ খেলা অনুষ্ঠিত হচ্ছে, আমি যে ছোট থেকে বড় হয়েছি আগে দেখি নাই এরকম আহ, মেলা।
দিকে চলে আসুন। বাসের নৌকা আপনি বাসের সিগন্যাল দিয়ে দিন, বাসের সিগন্যাল দিয়ে দিন।
এত জাঁকজমক ভাবে এটি আহ, পরিচালনা করতেছে যে আমাদের কাছে খুবই ভালো লাগতেছে। আমাদের নদী ছোট হওয়ার কারণে আহ, নৌকাগুলো ছোট, যাদেরকে বলা হয় আহ, ডিঙ্গি নৌকা। এদের আমার জানা মতে ডিঙ্গি নৌকা বাইচ, আহ, এটুকুই আর কি।
বলবাড়ি একতার সৈনিক, অসাধারণ, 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 অসাধারণ।
নৌকা বাইচ আসলে গ্রাম ঐতিহ্যের একটা অংশ। গ্রামগঞ্জে তো বিনোদনের তেমন কোনো ব্যবস্থা নেই, তো এখানে মানুষ, অসংখ্য মানুষ, বিনোদন প্রিয় মানুষ আজকে এই নদী তীরে সমবেত হয়েছে এই নৌকা বাইচ খেলা দেখার জন্য। এর মাধ্যমে আমরা আমাদের একটা ঐতিহ্যকে রক্ষা করছি, সেই সাথে মানুষের একটা বিনোদনের একটা খোরাক হচ্ছে। এভাবেই গ্রামীণ বাংলার আহ, আব- আবহমান কাল থেকে এটা আমাদের সংস্কৃতির অংশ হয়ে আছে।
তার সঙ্গে আলোকিত বাজার এবং।